মানে একটা একটা খাঁচার ভেতর 30টা করে রাখবো। ওরে বোকা চোদা, ঠোঁটে কামড় দিচ্ছিস স্যার শালা, ওই দেখ বারবার ঠোঁটে কামড় দিচ্ছে। ঠোঁটে এত ঠোকা মারলে পরে আমার ঠোঁট কাটে যাবে না? হ্যাঁ, কি আমার কথা বলা কি পছন্দ হচ্ছে না নাকি? খালি বারে বারে ঠোক দিচ্ছিস ঠোঁটে। ওই দেখ বোকা চোদা, ঠোঁটে ঢুকাস, ঠোঁটে ঢুকাস। Welcome to back to my channel Susantopuja. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি চলে যাচ্ছি আমার মুরগের ফরমে, দেখতে পাচ্ছ দেখো। আর হচ্ছিল এদের হচ্ছিল সন্ধ্যার আগে হচ্ছিল খাবার টাবার দিয়ে চলে গেছিলাম। তো আজকে ছিল আমাদের এখানে বাজারের দিন ছিল, বাজার করতে চলে গেছিলাম, এই জন্য হচ্ছিল খাবার টাবার আগেই দিয়ে দিছি। তার জন্য আর হচ্ছিল যার আগে তো দেখতেই পারছো মানে আমার মুরগির বাচ্চা কতগুলো মারা গেছে, অনেকগুলোই মারা গেছে। তার জন্য হচ্ছিল দেখতে পাচ্ছ ওই যে হচ্ছিল মুরগির খাঁচা, খাঁচা নিয়ে আসছি, মানে দুটো খাঁচা, একটা পুরো মানে ভেঙে চুরে গেছে, এই এখন রাখছি আলাদা আলাদা করে রাখছি, দেখতে পাচ্ছ দেখো। আর সবাই ছিল আমার ঘাড়ে পার উঠে মজা করছে, দেখতে পাচ্ছ দেখো কিরকম একটার পর একটা একটা উঠে আসে। আর এদের হচ্ছিল মানে এই যে খাঁচা দেখতে পাচ্ছ, খাঁচার ভিতরে রাখার জন্য চলে আসছে। আর নাহলে এক জায়গায় ছিল ভিড়ভাড়টা এত করবে করার জন্য হচ্ছিল অনেকগুলোই মারা গেছিলো আমার মুরগি বাচ্চা। তোর জন্য হচ্ছিল আলাদা আলাদা করে রাখবো। আর এখন হচ্ছিল ওদের রাখার টাইম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ দেখো আমি বসার সঙ্গে সঙ্গে আমাকে ঘিরে রাখছে, দেখো কিরকম দেখতে পাচ্ছ দেখো একজন কানে মনে সব জায়গায় খোঁচাখুচি করছে, একজন তো টপে বসে আছে আমার মাথার উপরে, দেখতে পাচ্ছ। আর সব হাতের উপরে দেখো কিরকম বসে আছে, এদিকে দাপনা অনুপরে সব জায়গায় ঘিরে বসে আছে। তো গাইস আর হচ্ছিল এদের হচ্ছিল ঘরের ভিতরে এখন রাখবো, রাখার পরে আর যেগুলো না ছিল বাইরে থাকবে সেগুলো থাকবে, সেগুলো আরামসেই থাকতে পারবে। আর যেগুলো খাঁচার ভিতরে রাখবো ওদের 30টে, মানে একটা একটা খাঁচার ভেতর 30টে করে রাখবো। ওরে বোকা চোদা, ঠোঁটে কামড় দিচ্ছিস স্যার শালা, ওই দেখ বারবার ঠোঁটে কামড় দিচ্ছে। ঠোঁটে এত ঠোকা মারলে পরে আমার ঠোঁট কাটে যাবে না? হ্যাঁ, এই ছিল বিরাট বিরাট চালাক মাল এটা, দেখতে পাচ্ছ দেখো গাইস আমার এইখানে কামড় দিচ্ছে, মনে হচ্ছে কাটিয়ে গেছে। কিরকম জোরসে ঠোক মারছে, এত জোরসে ঠোক মারছে কি বলবো, মানে এদের কিছু বলতে পারি না। এখন হচ্ছিল পোষা জিনিস হচ্ছিল কিছু মারতে তো পারি না, কিছু করতে পারি না। দেখো যত ভালোবাসা দিই ততই আমার সঙ্গে দুর্ব্যবহার করছে। আর দেখছো একজন আসলে টপের পর কত সুন্দর বসে আছে, অনেক সময় ধরে বসে আছে, দেখতে পাচ্ছ আমার মাথার উপরে কিরকম বসে আছে, দেখতে পাচ্ছ দেখো। আর চলো ওই দেখ, মানে কি আমার কথা বলা কি পছন্দ হচ্ছে না নাকি? খালি বারে বারে ঠোক দিচ্ছিস ঠোঁটের ভিতরে। মানে তোমাদের সঙ্গে আমি কথা বলছি, এদের আসলে পছন্দ হচ্ছে না। মানে দেখো দেখ দুইবার, মানে এই যে এখানে একবার ঠোক দিচ্ছে, একবার দাঁতের পরে টক করে লেগেছে, দেখতে পাচ্ছ দেখো, মানে কি আমাকেই ঠোকাই খাই ফেলবে এরকম ভাব করছে। আর দেখতে পাচ্ছ আর হচ্ছিল উপরে যারা যারা চিনে গেছে উপরে চলে গেছে, উপরে থাকার জন্য চলে গেছে। আর আমার যে বড় মুরগিগুলো আছে সেগুলো তো কোথায় যে ঘুরে বেড়াচ্ছে সেটা বলতে পারছি না। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এই যে কয়জনা ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর হচ্ছিল সাদা একটা ছোট যে মুরগিটা ছিল সেটাও আছে দেখ, এই যে এই পাশে দেখতে পাচ্ছ দেখো কি করছে। আর হচ্ছিল যে সময় আমি খাবার টাবার সবকিছু দিয়ে গেছিলাম, দিয়ে পরে এই যে জলের ইটা দেখতে পাচ্ছ, জলের এটা দেখতে পাচ্ছ, এই যে জল ভরে দিয়ে গেছিলাম পুরো, মানে সে আধা আধি করে ফেলছে সে। তো আর হচ্ছিল আমার এই যে হচ্ছিল মুরগির ঘর মানে খাঁচা দেখতে পাচ্ছি, এই দুটোর ভিতরেই রাখবো, এটাই 30টা, এটাই 30টা, দুটো 30টা করবো। আর হচ্ছিল আর আমার যে পাখিগুলো আনার কথা ছিল সেগুলো তো আমি আনতে পারছি না, খালি পয়সার অভাবে, এত পয়সার অভাব হয়ে গেছে। আর যেহেতু আধা আধি কাজ করে রেখে দিচ্ছি, মানে ট্রেকিংটাও করতে পারি না, খালি মানে রেলিংটা ফিটে রেখে দিচ্ছি। আর এই যে একটা সামনে একটা খুঁটি দেখতে পাচ্ছি, খুঁটিটা লাগাই রেখেছি। তো গাইস আর ওই দেখো ও কাছে দা ঠোঁটে ঢুকাস, ঠোঁটে ঢুকাস, ঠোঁটটাই লাল করে দিয়েছে আমার ঠোকাতে ঠোকাতে। এই নাম, তোকে যতই ভালোবাসি ততই আসলে এটা পায়ে বসছে। আর দেখো, আর এই যে স্পেশাল মুরগিটা দেখতে পাচ্ছ, দেখো চুপচাপ বসে আছে, মানে আমার কথা শুনছে। আর আমার অবস্থা কি করে ফেলছে দেখতে পাচ্ছ, দেখো কি অবস্থা করে ফেলছে, একদম পুরো থার্ড ক্লাস করে ফেলছে। মানে চুল টুল আসতে আসছিলাম এখানে, চুল টুল পুরো আলোয় করছে। তো গাইস দেখতে থাকো, আর বাইকে একটু লাইক করো, শেয়ার করো, সবকিছু করো, আর নতুন একটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এখন হচ্ছিল এদের আসলে ঘরের ভিতর রাখি, নাহলে ডাকা ডাকি থামবে না এদের। আর এদের আসলে খাঁচায় রাখার জন্য আমি তৈরি হয়ে গেছি। আর আসলে এরা দেখো সবাই খাঁচায় ঢুকার জন্য দেখো সবাই এক জায়গা হয়ে গেছে, কত সুন্দর মানে আমার সঙ্গে কথা বলছে। কি তোরা কি খাঁচায় থাকবি? হ্যাঁ, আর দেখি এদের পেটে কিছু আছে নাকি। হ্যাঁ, সন্ধ্যার সময় ছিল, আমি সন্ধ্যার আগে আগে ছিল খাবার টাবার দিয়ে গেছিলাম, তো পেটে এখন ছিল ভরপুর ধরা রয়েছে, ওই জন্য আজকে কোনো তাড়াহুড়ো করছে না, কোনো কিছু করছে না। আর দু একজন দেখো সব একদম ক্যামেরার সামনে চলে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ, আর আমি বসার সঙ্গে সঙ্গে আমার মাথার উপরে, ঘাড়ের উপরে, পিঠের উপরে সবাই উঠে উঠে বসে আছে। তো কোন সময় ওদের ঘরের ভিতর রাখবো। আর দেখতে পাচ্ছ দুই একজন আসলে ঘরের ভিতর চলে গেছে। তো দেখো, তো এদের হচ্ছিল আগে হচ্ছিল খাঁচার ভিতর গুনে গুনে রাখি কটা রাখা যায়। তো দেখতে থাকো গাইস, আর বাইকে একটা লাইক করে দিও। এদের হচ্ছিল ঢাকার জন্য ছোট তাঁবু নিয়ে আসছি, দেখতে পাচ্ছ। আর এটা তো ঢাকন নেই, আর একটা ঢাকন আছে, সেটা আসলে ভেঙে চলে গেছে, পুরো ভেঙে চলে গেছে, একদম পুরো খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে মানে যে সময় রাখবো সে সময় আসলে বেরোয় যাবে। তো এখন হচ্ছিল গুনে গুনে যে কটা রাখা যায় সে কটা রাখি, দেখি কটা রাখতে পারি। আর এ তো পুরো প্যান্টটা পুরো নোংরা নোংরা করে দিল তো আজকে। তো গাইস এটা দেখতে পাচ্ছ, দেখো কত বড় হয়ে গেছে, প্রায় 500 গ্রাম প্রায় ওয়েট হয়ে গেছে। এটা হলো প্যাটে অনেকটাই খাবার আছে, অনেকটাই অনেকটাই। আর দেখতে পাচ্ছ দেখো যে সাদা মুরগি, এরও সাহস হয়ে গেছে। এতদিন মানে অনেকটাই ভয়, এত ভয় পাচ্ছিল, মানে যেগুলো আগে মুরগিগুলো ছিল আমার অনেকগুলো, প্রায় 18খানা মুরগি ছিল, সেগুলো তো বিক্রি হয়ে গেছে। আর বেঁচে দিচ্ছি, আর হচ্ছিল 3টে রেখে দিয়েছিলাম, সব কটা রাখি আগে ভিড় ভাড়টা কমায় নিয়ে গেছি। 1 2 3 4 5 6 7, এটা দেখো, 7 8 9 10 11 12 13 13, 14, 14, 15, 16, 17, 18, এই বেরোস নে, 18, 19, 20, 20, 21, 21, 21-এ রাখা হয়ে গেছে অলরেডি। আর দেখো এদের বেরোনোর জন্য কি করছে, 21, 22, 23, 24, 25, 25, 26, 27, এটা হলো 27, 28, 28, 29, এই দাদা 29, এই 30-টে, 30-টে চলে গেছে। আর দেখি কতটা জায়গা আছে এর ভিতরে। এই 30-টে রাখা গেছে, অনেকটাই রাখা হয়ে গেছে 30-টে। তা আজকে একটু বেশি রেখে দিই, কালকে ছিল 30খানা মুরগি রেখেছিলাম একটা গাছের ভিতরে। আজ দেখো সবাই বেরো, আরে আরে পাকড়ায় রাখবি, আরে আরে চালা বেরোয় যাচ্ছে এখান দিয়ে। 30, 35টার মতো রেখে দিচ্ছি, 30, 31, 32, 33, 34, 34, 35, 35টা রাখা হয়ে গেছে এর ভিতরে। তো 35খানা মুরগির বাচ্চা রাখে দিচ্ছি একটা গাছের ভিতরে। আর হচ্ছিল আর একটার ভিতরে ছিল 35টা রাখবো। 35টা রাখলে পরে 70খানা পিস, 70 পিস হয়ে যাবে। তো আর অল্প কিছু থাকবে, সেগুলো আরামসে এর ভিতরে ঘুরে টুরে অনেক কিছু থাকতে পারবে। আসলে ঢাকনা রাখবি, 1 2 3 3 3 4 5 5 6 6 7 7 7 8 8 8 8 8 9 9 9 10 10 11 11 12 12। আমারই গুনতে গুনতে মানে হাত লাগে যাচ্ছে। আর দেখতে পাচ্ছি সবাই আসলে চারিদিকে সরাই গেছে, আর গুনাগুনি করছি বলে আর চারিদিকে সরাই গেছে, মানে কাছে কাছে আসছে না এখন। মানে এখন ভাবছে কি, এরা ভাবছে কি ধরে ধরে ঘরের ভিতরে আটকাচ্ছি, আর এরা ভয় পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ওটা 12টা হলো, 13 13 14 14 14 14 14 15 15 16 17 17 18 18 19 19 20 20 21 22 22 23 23 23, 23, আয়, 23, 23, আয় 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 আয়, টি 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 টি, 23, 23, 24, 24, এখানে বেড়ে গেছে, সব এখানে বেড়ে গেছে, এই সব এখানে বেড়ে গেছে, ভাঙা গেছে। 24, এটা 24-এ রাখা হয়েছে, 24 এটা বেড়ে গেছে, 24, 25, 25, 26, 27, 28, 28, 28, 29, 29, 30, 30, 30, 30, আয় আয়, 30, 31, 31, 32, 32, 32, 33, 33, 33, 34, 34, 34, 34, চলে গেল, 34, 35, 35 হয়ে গেছে গাইস। তো এখন হচ্ছিল যে কালা কাপড়টা আছে, কালো কাপড় দিয়ে পুরো ঘিরে রেখে দেবো আর লাইটের সামনে রেখে দেবো। আর যারা বাইরে আছে ওরা আসলে খুব ভালোভাবে থাকতে পারে। আর অল্প কিছু আছে, মানে এটাই 35, এটাই 35, মোটমাট 70 খানা হয়ে গেছে। 70 খানা রেখে দিচ্ছি এর ভিতরে। আর হচ্ছিল বাইরে কতগুলো আছে সেগুলো গুনতে হয়নি। আর হচ্ছিল আমার কতগুলো মুরগি মারা গেছে সেটা তো তোমরা ভালোভাবেই দেখেছো, সবকিছু দেখেছো কতগুলো মারা গেছে। আগের দিন 15টা মারা গেছে। আর যেগুলো হ্যান্ডিক্যাপ ছিল সেইগুলো হচ্ছিল আগেই মারা গেছে। এদিকে 15, আর ওদিকে ছিল তোমার 10-15টা ছিল হ্যান্ডিক্যাপ, সেগুলো মারা গেছে। আর 2 পিস ভালো মুরগি, আর যে 15 পিস ছিল ওরাও ভালো ছিল, ওরা ছিল গাদাগাদি গাদাগাদি খাতে খাতে মরে গেছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে দিও, আর ভাইকে একটু সাপোর্ট করো, আর নতুন একটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বাই বাই, এই অবধি ভিডিও। আর কালকে তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।